আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমরা সকাল সকাল বের হয়ে গেছি ফ্যামিলি সবাই মিলে। যেহেতু আমার ভার্সিটি অফ থাকে না, সেহেতু আসলে একসাথে টুগেদার করা, গেট টুগেদার করা কি হয় না। তো আজকে আমার ভার্সিটি অফ আর আব্বুরও অফ অফিস, তো আমরা সবাই মিলে একসাথে বের হয়ে গেলাম মেট্রো রেলে উঠবো বলে। মেট্রো রেল অনেকদিন যাবৎ চালু হয়েছে, বাট বাসার কাছে হওয়ার সত্ত্বেও মেট্রো রেলে ওঠা হয়নি আমাদের। তো আজকে যেহেতু সময় পেলাম, তাই আমরা সবাই মিলে চলে যাচ্ছি মেট্রো রেলে ওঠার জন্য। বাসা উত্তরাতে হওয়া সত্ত্বেও আমাদের এখনও মেট্রো রেলে ওঠা হয়নি, কারণ তো আপনাদের বললামই আমাদের ছুটি মিলতো না। তো বাসার সবাই মিলে একসাথে যাওয়ার জন্য একটা ছুটির প্রয়োজন ছিল। তো মেট্রো রেল তখন আমরা যখন গিয়েছিলাম তখন সাধারণত খোলা থাকতো আপনার সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আর কি, তারপর অফ করে দিত। তো যেতে যেতে আমি দিয়াবাড়ির দিকে যাচ্ছিলাম আর আমার আশপাশে দেখছিলাম অনেকগুলো নার্সারি, আর নার্সারিগুলোর মধ্যে এত সুন্দর সুন্দর ফুল, উফ, চোখটা ধাঁধিয়ে গিয়েছিল, এত সুন্দর লাগছিল। এই যে চলে আসলাম মেট্রো রেলের উত্তরা উত্তর নর্থ, মানে উত্তরা নর্থ, এটা হচ্ছে মেট্রো রেলের প্রথম স্টেশন দিয়াবাড়ির দিক থেকে। তো চলুন যাওয়া যাক। আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠেই পড়েছি। এখন ওই যে দেখছেন ওটা হচ্ছে টিকিট কাউন্টার, ওখান থেকে সাধারণত টিকিট নিতে হবে আপনাদেরকে। আর উপরে যে টিভিটা দেখলেন ওখানে আপনার লেখা উঠবে কতক্ষণ থেকে কতক্ষণ পর্যন্ত আপনার টাইম আসছে একটা মেট্রো রেলের। তো চলুন আমি টিকিটটা নিয়ে নিই। আগারগাঁও থেকে উত্তরা আর উত্তরা থেকে আগারগাঁও ভাড়া ছিল ষাট টাকা, এক একজনের পার পার্সনের ভাড়া হবে ষাট টাকা করে। এই যে আমরা মেট্রো রেলের ভিতরে উঠে পড়েছি, গেট অফ হয়ে যাচ্ছে, এখনই মেট্রো রেলটি ছেড়ে দিবে। আর মেট্রো রেলটি যখন ছেড়ে দিচ্ছিল তখন আমি আম্মুকে বলছিলাম তোমার কেমন লাগছিল, অনুভূতি কী? আম্মু আব্বু সেলফি তুলছিল। আর পাশ দিয়ে আমি একটু আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মেট্রো রেল থেকে বাইরের ভিউটা দেখতে কেমন। দেখুন, আপনারাও দেখে একটু মুগ্ধ হন। যারা এখনও মেট্রো রেলে যাননি অবশ্যই অবশ্যই গিয়ে এখনই ঘুরে আসুন। আজকে অথবা কালকে গিয়ে ফ্যামিলি সবাইকে নিয়ে একটি ট্যুর দিয়ে আসুন, দেখবেন মনও ভালো হয়ে গেছে, ভালোও লাগছে। আর কেউ যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। লাইক কমেন্ট দিয়ে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগছে। অবশ্যই আমার পাশে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যারা মেট্রো রেলে ঘুরতে গিয়েছিলেন তারাও অবশ্যই জানাবেন কেমন।